হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা প্রেমের বাঁধন। আজকে যাকে লাগে ভালো, মনের গভীর আলো, ভালোবাসায় নয়ন মনে আঁধার কেটে গেল। তারই জন্য জীবন মরণ সাত জনমের সাথী, তাকে ছাড়া বাঁচব না তো সেই তো দিবারাতি। তাকে ছাড়া ভুবন আঁধার, সেই তো জীবন বাতি। কত আশা ভালোবাসায় জীবনের স্বপ্ন, ভালোবাসার সাথীর মাঝেই এ মন থাকে মগ্ন। যেন জীবন তাঁরই নামে প্রশ্বাস নিয়ে যায়, তাকে বিনা এই জীবনে নিঃশ্বাস ছেড়ে যায়। এই জীবনের আত্মা মেনে প্রাণের গভীরে সারা জীবন রাখবো ভাবি হাতটি হাতে ধরে। কত ভাবনা ভালো লাগা রঙিন লাগে জীবন, সাত জন্মের সাথী ভেবে দীপ্ত সর্বক্ষণ। এই জীবনে সকল ক্ষণে কত বোঝাপড়া, নিজের হাতে এই সংসার আপন করে গড়া। জীবনটাকে সাজিয়ে চলা, আপন ভুবন গড়া, জীবন সাথী চিরসাথীর ভাবনা থাকে ভরা। তারই মাঝে ভুলের বোঝা জীবন বোঝা বানায়, জীবন ভোর গড়ে তোলা স্বপন ভাঙে হায়। আপনজনার কত শপথ নিমেষে ভেসে যায়, চোখের মণি চোখের বালি কখন হয়ে যায়। জীবন থেকে এ মন থেকে নিমেষে হারায়, সকল কথা ভালোবাসা ধুলায় মিশে যায়। কোনটা ছিল সত্যি তখন, এখন কেন মিথ্যা? ভালোবাসা কেমন বাসা ভাঙছে কেন তা? পিছন ফিরে তাকাই দেখি কি ছিল সব ভাবি, এখন সেটা ফাঁকি লাগে, ভুল ছিল সব দাবি। চেনা সে সুখ অচেনা আজ সবটা আলেয়া, আলোর দিশার ঠিকানা আজ যায় না যে পাওয়া। মিথ্যে লাগে ভালোবাসা, মিথ্যে সকল আশা, সকল শপথ যায় না রাখা, আজকে যে ঝাপসা। হারায় ভাষা ভালোবাসা আজ কেন জানো?
ভালোবাসার মানেটা কি জেনেছ কখনো? নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।